দর্শক আসসালামু আলাইকুম। অনন্ত এগ্রোর আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমরা সাধারণত যে আলু খেয়ে অভ্যস্ত তা সাদা বা লালচে, কিন্তু আজ আমরা আপনাদের এমন এক জাদুকরী আলুর সঙ্গে পরিচয় করে দেব যেটা আলুর ভেতরের সম্পূর্ণ বেগুনি। শুধু তাই নয়, এর পুষ্টিগুণ জানলে আপনি অবাক হবেন। আজ আমরা কথা বলবো বাউ দুই, বাউ চার, বাউ ছয় এবং সানশাইন জাতের বিশেষ আলুর জাত নিয়ে, যা আমাদের কৃষি গবেষণার নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং কৃষক পর্যায়ে বাংলাদেশে এই প্রথম বগুড়ার আদমদীঘির তিলজ গ্রামে পরীক্ষামূলক চাষ শুরু হয়েছে। দক্ষিণ আমেরিকার দেশগুলোতে বহু বছর ধরে শত শত প্রজাতির রঙিন আলুর চাষ হয়ে আসছে, কিন্তু বাংলাদেশে এটি একদম নতুন এক বিপ্লব। আমাদের দেশের মানুষের প্রধান খাদ্য ভাতের পরই আলুর অবস্থান, কিন্তু এতদিন আমরা কেবল শর্করা খেয়ে এসেছি। ডক্টর আব্দুর রহিম স্যারের হাত ধরে এই প্রথম আমরা আলুর মাধ্যমে অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল গ্রহণের সুযোগ পাচ্ছি। এটি আমাদের জাতীয় পুষ্টির মানচিত্র বদলে দিতে পারে। এই আলুগুলো বাংলাদেশে আনার পেছনে এবং গবেষণায় যার সবচেয়ে বেশি অবদান তিনি হলেন প্রখ্যাত কৃষি বিজ্ঞানী ডক্টর আব্দুর রহিম স্যার। তার দীর্ঘদিনের প্রচেষ্টায় বিদেশি এই রঙিন আলুর জাতগুলো বাংলাদেশের আবহাওয়ায় খাপ খেয়ে নেওয়া হয়েছে। এগুলো কেবল সৌন্দর্য নয়, বরং বাংলার পুষ্টি নিরাপত্তায় বড় ভূমিকা রাখতে যাচ্ছে। ডক্টর আব্দুর রহিম স্যার যখন এই জাতগুলো নিয়ে কাজ শুরু করেন তখন চ্যালেঞ্জ ছিল অনেক। মাটির তাপমাত্রা এবং আমাদের দেশের আবহাওয়ায় এই বিদেশি জাতগুলো টিকবে কিনা তা নিয়ে দীর্ঘ গবেষণা চলছে। বাউ দুই, বাউ চার, বাউ ছয় এবং সানশাইন জাতের এই আলুগুলোকে এদেশের মাটি উপযোগী করার জন্য বহু বছর ধরে ট্রায়াল দেওয়া হয়েছে। স্যারের এই মেধা ও পরিশ্রমের ফল আজ আমাদের মাঠের এই বেগুনি ফসল। তিনি বর্তমানে ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে এই গবেষণাকে আরো বাণিজ্যিক রূপ দেওয়ার কাজ করছেন। বাউ দুই এবং বাউ চার এটি সম্পূর্ণ বেগুনি আলু। আলুর খোসা সাধারণত আমাদের দেশীয় আলু থেকে সামান্য একটু কালচে, কিন্তু এর শাঁস গাঢ় বেগুনি রঙের। এটি অ্যান্থোসায়ানিন সমৃদ্ধ, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। বাউ ছয় জাতের যে আলুটি, এটি দেখতে আরো বেশ চমৎকার। আমাদের দেশের মিষ্টি আলুর মতো এটির চেহারা বা গঠন হলেও এটি মূলত তরকারির আলু হিসাবেই ব্যবহৃত হয়ে থাকে। এটি মূলত হলদেটে শাঁসের আলু, যার মাঝখানে সুন্দর বেগুনি রঙের বলয় বা শিরা থাকে। এটি দেখতে অনেকটা ফুলের মতো মনে হয়, যা যখন কাটা হয় ঠিক তখন এটা দেখতে পাওয়া যায়। সানশাইন জাতের যে আলু, সেটা আমাদের দেশের প্রচলিত যে আলু চাষ হয় সেটার মতোই, কিন্তু খেতে অনেক স্বাদ এবং পুষ্টিগুণে ভরপুর। সাধারণ আলুর চাইতে এগুলো আলুতে অনেক বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এটি ক্যান্সার প্রতিরোধে, হৃদরোগের ঝুঁকি কমাতে এবং চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে। এতে আয়রন ও জিঙ্কের পরিমাণ সাধারণ আলুর চাইতে অনেক বেশি আছে। অর্থাৎ যারা শর্করা খাওয়ার ভয়ে আলু এড়িয়ে চলেন তাদের জন্য এটি একটি সুপারফুড হতে পারে। দর্শক, আমরা যেভাবে আলু চাষগুলো শুরু করেছিলাম তার কিছু অংশ আপনাদের মাঝে আমরা শেয়ার করতে চাচ্ছি। একবারে শুরু থেকে আমরা যে পদ্ধতিতে চাষ করেছি এটা আসলে অনেকের জানা দরকার। আমরা প্রথমে ধান কাটার পরে এই যে দেখতে পাচ্ছেন এই শ্যালো মেশিন পাওয়ার টিলার দিয়ে আমরা জমিগুলো চাষ করে নিয়েছি।
প্রথমে চাষগুলো করে নেওয়ার পরে, প্রথম দুই চাষ করে নেওয়ার পরে আমরা এই যে জৈব সার ছিটাচ্ছি, এই জৈব সারগুলো ছিটিয়ে নিতে হবে। প্রচুর পরিমাণে জৈব সার দিতে হবে। এরপর আমাদের মাটিগুলোকে আবার চাষ করতে হবে। এই জৈব সার ছিটানোর পরে রাসায়নিক সারগুলো দিতে হবে। এগুলো গোবর সার যত বেশি দেবেন তত বেশি আলু ভালো হবে। এই যে আমাদের জৈব সারগুলো দেওয়ার পরে এখানে রাসায়নিক সারগুলো দেওয়া হচ্ছে। এখানে ইউরিয়া, টিএসপি, জিপসাম সহ আরও যে আনুষঙ্গিক সারগুলো, রাসায়নিক সার আছে সেগুলো আমরা ব্যবহার করেছি। সারগুলো পরীক্ষা করা হচ্ছে যে সারগুলো ঠিক আছে কিনা। সাথে আমাদের অনুখাদ্য কিছু দেওয়া হয়। এই যে আমরা ছিটিয়ে নিচ্ছি সারগুলো। এরপরে আবারও আমাদেরকে চাষ করতে হবে। আমরা এরপরে আবার চাষ করে মাটিকে ঝুরঝুরে করে নেব। এটা যে এটা বিশেষভাবে তৈরি বাঁশ দিয়ে এবং নিচে লোহা দিয়ে আঁকড়া বলা হয়। এটা দিয়ে আমাদের আলুর বেড যেটা করা হবে সেটার দাগ দেওয়া হচ্ছে। এই যে এই জাতের আলুগুলো আমরা লাগাবো, এটা sansain জাতের আলু। এটা sansain বড় আলু হয়, এটা দেশীয় আলুর মতোই। এখানে বাউ টু এবং বাউ ফোর আছে। বাউ টু এবং বাউ ফোর জাতের আলুগুলো এগুলো দেখতে বেগুনি সুন্দর কালার। এটা বাউ সিক্স জাতের আলু, মিষ্টি আলুর মতো। এই যে আমরা আলুগুলো বিছিয়ে নিয়েছি সারিবদ্ধভাবে, বেড যে হবে সেটার মাঝে আমরা আলুগুলো দিয়ে রেখেছি। এগুলো আবার আমাদেরকে ঢেকে দিতে হবে। এভাবে কোদাল দিয়ে মাটি দিয়ে আমরা ঢেকে দিচ্ছি। এটা প্রসেসিংয়ের মাধ্যমে। যারা এই কাজগুলো করে তারা এগুলো খুব অভিজ্ঞ। এটা বাউ টু জাতের আলু, এগুলো ঢেকে দিতে হবে। অভিজ্ঞ দেখেন কিভাবে এগুলো বেড তৈরি করছে। পুরো জমিতে আমাদের এই যে এই সাইডেও সবাই কাজ করতেছে। এগুলো জমি বাউ টু, বাউ ফোর, বাউ সিক্স এবং sansain এগুলো আলাদাভাবে যেগুলোতেও চাষ করা হচ্ছে। এক এক জমিতে এক একটা আমরা ফসল ফলাচ্ছি। এ কারণে যেহেতু জাত আলাদা সেহেতু জমিও আলাদা করে আমরা নিয়েছি। পানি পানি বিরতি চলছে, দেখছেন পানি পানির বিরতি। সাথে আনোয়ার মামা যিনি আছেন, ইনি লাউ কিনেছে দশ টাকা দিয়ে। চিন্তা করতেছে দশ টাকা দিয়ে এই লাউটা কিনা ঠিক হলো কিনা। নুরুল মামাকে আবার জিজ্ঞেস করতেছে, নুরুল মামা বললো না ঠিক আছে, দশ টাকা দাম, খুব একটা লস হয়নি। তো শীতের সকাল, আমরা আলু লাগানোর পরে বিশ দিন হয়ে গেছে। তারপরে সুন্দর সূর্য দেখতে পাচ্ছেন, কুয়াশাচ্ছন্ন সূর্য।
আমরা যে শ্যালো মেশিন চালু করতে পারতেছিলাম না, শীতের অনেক দিন থেকে শ্যালো মেশিন ব্যবহার করা হয় নাই, এ কারণে শীতের কারণে জমে গেছে, যার কারণে শ্যালো মেশিন চালু করতে আমাদের খুব বেগ পোহাতে হচ্ছে। অনেক চেষ্টার পরেও যখন চালু হচ্ছিল না তখন আমরা বিপাকে পড়ে গেলাম। বেশ কয়েকবার চেষ্টা করার পরেও এই মেশিন চালু হচ্ছে না, একবারে ঠান্ডায় জমে গেছে। তারপরে পাশের একজনকে, পাশের গ্রামের একজনকে অনুরোধ করা হলো, ইনি খুব অভিজ্ঞ, ইনিও চেষ্টা করছেন, দেখা যাক কি হয়। কিন্তু ইনিও তো শেষ পর্যন্ত পারলেন না। আমাদের মেশিন সর্বশেষ যে চিকিৎসা সেটা নেওয়া হচ্ছে। এই মেশিনের ভিতরে অভিজ্ঞ যিনারা কৃষক আছেন, এনারা যে এর ভিতরে কোথায় যেন তেল দিয়ে দিচ্ছেন একটু, ডিজেল, এটা দিলে নাকি চালু হবে। তো এনারা অভিজ্ঞ, এটা সর্বশেষ চিকিৎসা বলা হয়। এটা কোথায় যেন এই যে দিয়ে দিচ্ছেন, এখানে তেল দিলে বা মোবিল দিলে নাকি এটা চালু হবে। তো এটা করা ঠিক নয়, তারপরে ওনারা করতেছেন। তো দেখা যাক এবার চালু হয় কিনা। হ্যাঁ, চালু হয়ে গেছে সুন্দরভাবে, তবে কালো ধোঁয়া বের হয়ে যাচ্ছে। এই যে পানি জমিতে চলে এসেছে পাইপের মাধ্যমে। এই যে আমাদের ক্ষেত, বড় ক্ষেত, দেখেন ধান কাটা হয়ে গেছে, এগুলোতে আলু লাগানো হয়ে আলু লাগানো হচ্ছে। আলী মামা এখানে পানির লাইন করে দিচ্ছে, সুন্দরভাবে পানি আসতেছে। এটা প্রায় বিশ পঁচিশ দিন পরে সেচ দেওয়া হচ্ছে, প্রথম সেচ দেওয়া হচ্ছে। আর ভিতরে আলুর গা এখনো চারা যেটা রাখছিলাম আমরা, আলুর বীজ রাখছিলাম, সেই আলুর বীজটা এখনো চারা বের হয়নি, এ কারণে সেচ দেওয়া হচ্ছে। গাছ বের হলে আহ তখন আর দেওয়া দেওয়া লাগবে আরেকবার। দেখছেন কত সুন্দর বেড, সবগুলো সারিবদ্ধভাবে আছে। কৃষি মানে এখন শুধু টিকে থাকা নয়, কৃষি মানে এখন আধুনিক প্রযুক্তি আর পুষ্টি। ডক্টর আব্দুর রহিম স্যারের মতো বিজ্ঞানীদের সহায়তায় আমরা অনন্ত এগ্রো এই চ্যালেঞ্জ গ্রহণ করেছি। আপনারা যারা নতুন কিছু চাষ করতে চান তারা এই রঙিন আলুর কথা ভাবতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন নতুন কৃষি তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। আমি অনন্ত সুমন, অনন্ত এগ্রো থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।